আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আঠারোশো বছরের পূর্বের জাদুটনার শয়তান দফের বশীকরণ ও তাজ সুলাইমানি তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড এবং উল্টা লজ্জাতুন্নেসা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আঠারোশো বছরের পূর্বের জাদুটনার শয়তান দফের বশীকরণ ও তাজ সুলাইমানি তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড এবং উল্টা লজ্জাতুন্নেসা।
তো এই কিতাবটি উপমহাদেশের মধ্যে কবিরাজি জগতের অন্যতম শ্রেষ্ঠ কিতাব, বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা রয়েছে বশীকরণ তাজ সুলাইমানি কিতাব।
এই কিতাবটি উপমহাদেশের মধ্যে কবিরাজি জগতের অন্যতম শ্রেষ্ঠ কিতাব, বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা রয়েছে বশীকরণ তাজ সোলাইমানি কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি তাবিজ লেখার যাবতীয় নিয়ম কানুন, ঠিক আছে, বশীকরণ বিচ্ছেদ, জিন হাজির করার তদবির, ঘর বাড়ি বন্ধ করার তদবির, জাদুটোনা নষ্ট করার তদবির, সমস্ত কাজ আপনি পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি তাবিজ লেখার যাবতীয় নিয়ম কানুন, ঠিক আছে, বশীকরণ বিচ্ছেদ, জিন হাজির করার তদবির, ঘর বাড়ি বন্ধ করার তদবির, জাদুটোনা নষ্ট করার তদবির, সমস্ত কাজ আপনি পেয়ে যাবেন।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় সংরক্ষণ করা, যার কারণে নতুন পুরাতন সকলের জন্য গ্রহণযোগ্য কিতাব।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় সংরক্ষণ করা, যার কারণে নতুন পুরাতন সকলের জন্য গ্রহণযোগ্য কিতাব।
আর এই কিতাবটি নিয়ে সকলেই কাজ করতে পারবেন, শুধু নিয়ম অনুযায়ী কাজ করলেই কাজের রেজাল্ট পেয়ে যাবেন।
আর এই কিতাবটি নিয়ে সকলেই কাজ করতে পারবেন, শুধু নিয়ম অনুযায়ী কাজ করলেই কাজের রেজাল্ট পেয়ে যাবেন।
কিতাবটা খুবই ভালো, আঠারোশো বছর আগে সংরক্ষণ করা।
কিতাবটা খুবই ভালো, আঠারোশো বছর আগে সংরক্ষণ করা।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন একশো পার্সেন্ট পিওর একটি জাফরান কালি সম্পূর্ণ কিতাবের সাথে ফ্রি, এবং আরও একটি কিতাব সম্পূর্ণ কিতাবের সাথে ফ্রি।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন একশো পার্সেন্ট পিওর একটি জাফরান কালি সম্পূর্ণ কিতাবের সাথে ফ্রি, এবং আরও একটি কিতাব সম্পূর্ণ কিতাবের সাথে ফ্রি।
শুধু তাই নয়, আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
শুধু তাই নয়, আপনি পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজত।
তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে প্রথমে দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে প্রথমে দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেসা কিতাব।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন উল্টা লজ্জাতুন্নেসা কিতাব।
এটা হলো ভারত থেকে সংরক্ষণ করা কুকা পণ্ডিতের অরিজিনাল কিতাব, একশো বিশ খণ্ড।
এটা হলো ভারত থেকে সংরক্ষণ করা কুকা পণ্ডিতের অরিজিনাল কিতাব, একশো বিশ খণ্ড।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন বশীকরণ, কালি হাজির করা, জাদুটনা, কুফরি নষ্ট করা, রোগীর উপরে জিন হাজির করা, শত্রুর উপরে ভূত ভূত চালানি, শত্রুর মাথা নষ্ট করা কাজ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করানো, ছবি দিয়ে বশীকরণ, দুশ্মনকে পাগল করার উপায় পেয়ে যাচ্ছেন, চাকরি হওয়ার উপায়, নিজের মালিককে এবং কফিলকে বশ করার উপায়।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন বশীকরণ, কালি হাজির করা, জাদুটনা, কুফরি নষ্ট করা, রোগীর উপরে জিন হাজির করা, শত্রুর উপরে ভূত চালানি, শত্রুর মাথা নষ্ট করা কাজ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করানো, ছবি দিয়ে বশীকরণ, দুশ্মনকে পাগল করার উপায় পেয়ে যাচ্ছেন, চাকরি হওয়ার উপায়, নিজের মালিককে এবং কফিলকে বশ করার উপায়।
এরপরে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার তদবির, স্বামীকে ঘরে আনার নকশা।
এরপরে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়া তদবির, স্বামীকে ঘরে আনার।
তো সম্মানিত ভিউয়ার্স, এই কিতাব অর্ডার করলেও আপনি পেয়ে যাবেন একটি কিতাব এবং একশো পার্সেন্ট পিওর একটি জাফরান কালি, এবং পেয়ে যাবেন কিতাবের সাথে গোপন অনুমতিপত্র।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাব অর্ডার করলেও আপনি পেয়ে যাবেন একটি কিতাব এবং একশো পার্সেন্ট পিওর একটি জাফরান কালি, এবং পেয়ে যাবেন কিতাবের সাথে গোপন অনুমতি।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, কিতাব অর্ডার করুন।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, কিতাব অর্ডার করুন।
তো সম্মানিত ভিউয়ার্স, যারা কিতাব অর্ডার করবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে?
সম্মানিত ভিউয়ার্স, যারা কিতাব অর্ডার করবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে?
আজকের ভিডিও যে দুটি কিতাব দেখালাম, দুটি কিতাবই অনেক গুরুত্বপূর্ণ।
আজকের ভিডিও যে দুটি কিতাব দেখালাম, দুটি কিতাবই অনেক গুরুত্বপূর্ণ।
যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।